লা ইয়ারজুনা হিসাবা। এই বান্দা কোনোদিনও চায় নাই আল্লাহর হিসাব নিকাশের। এদেরকে যখন কোরআনের দাওয়াত দেওয়া হয়, ইসলামের দাওয়াত দেওয়া হয়, হকের যখন দাওয়াত দেওয়া হয়, জান্নাত জাহান্নামের কথা যখন বলা হয়, তখন তারা বলে, মইলে যা হবে হবে, দেখা যাবে। হয় না? যা হবে হবে, দেখা যাবে, যার কি হবে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবেই করে না, হিসাবের বাইরে ফেলে দিয়েছিল। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, আসল কথা হচ্ছে এরা আল্লাহর আয়াতগুলোকে মিথ্যা বলে প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে, ঠিক কি না? ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, তোমার জীবনের এমন কোন অংশ বাদ যায় না যেটা আমি লিখে রাখি নাই, প্রত্যেকটা জিনিস হিসাব করে করে আমি লিখে রেখেছি, একটা জিনিসও বাদ কখনো পড়ে নাই, পড়বে না, ঠিক কিনা? অনেক কথা আছে এই ব্যাপারে প্যার হাজরিন। এরপরে বলা হচ্ছে ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আজকে তোমরা মজা বুঝো, তোমাদের জন্য জাহান্নামের আযাব ছাড়া কোনোতেই কোনো কিছু বৃদ্ধি করা হবে না, শুধু বৃদ্ধি করা হবে তোমাদের জন্য জাহান্নামের আযাব আর আযাব। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আলোচনা যত জায়গায় করেছেন, পাশাপাশি জান্নাতের আলোচনা করেছেন। কারণ বান্দা যখন হতাশাগ্রস্ত না হয়, ভীত শঙ্কিত যেন হয়ে না যায়, বান্দা যখন ঈমান হারা হয়ে না যায়, এই জন্য জাহান্নামের আলোচনার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতেরও কথা বলেছেন। এখানে বলতেছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, কিন্তু যারা মুত্তাকি হবে, যারা তাকওয়াবান হবে, যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর উপরে যারা ঈমান আনয়ন করবে, আরেকখানে বলা আছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আযাবু, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অবশ্যই অবশ্যই যারা ঈমান আনয়ন করবে এবং সৎ কার্য করবে তাদের জন্য এমন জান্নাতের ব্যবস্থা করা হয়েছে যে জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত হয়। এখানে বলা আছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, অবশ্যই অবশ্যই যারা মুত্তাকি হবে, যারা আল্লাহকে বিশ্বাস করবে, হাদাইকা ওয়া আনাবা, এদেরকে জান্নাত দেওয়া হবে এবং জান্নাতের মধ্যে থাকবে আঙ্গুরের বাগান, আঙ্গুর থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আঙ্গুর একটু সময় হলো, একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, সাহাবী, তোমরা যদি আল্লাহর জান্নাতে যাইতে চাও তোমরা কি নিবা? তুমি যদি আল্লাহর জান্নাতে যাও তুমি কি নিবা, তোমার কি হলে হবে? আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া মানুষ, জান্নাতে যাওয়ার পরে আমার কোনো জিনিসের প্রয়োজন হবে না, শুধু যদি আমাকে একটা আঙ্গুরের বাগান দেয়, একটা আঙ্গুরের বাগান দেয়, আঙ্গুর থেকে আমি আঙ্গুরটা তুলে এইভাবে মুখে নেবো, আমি বুড়া মানুষ, সাবান দিয়ে চিবা দিব, রস ভিতরে ঢুকে যাবে, আর কিছুই লাগবে না। সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহ রাসূল বলেছেন, শুধু না, তোমাকে আঙ্গুরের বাগান দেওয়া হবে তো হবে, তোমাকে আবার অনেক কিছু জিনিস দেওয়া হবে। তুমি এখন বুড়ো আছো, জান্নাতে যাওয়ার সময় তোমাকে 22 বছরের তাজা তেজওয়াল যুবক বানিয়ে দেওয়া হবে। জোরে জোরে বললেন সুবহানাল্লাহ। শুধু আঙ্গুরের ফল খাওয়া তোমার হবে না, হরেক রকমের আঙ্গুর সেখানে আছে, তুমি তখন সেগুলো খাবে, খাবে তো খাবে। ওয়া হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তরাবা। আলহামদুলিল্লাহ বলেন।
ষোড়শী রমণী 16 বছরের কম না বেশিও না,
সমবয়সী নারীরা সেখানে থাকবে। তুমি যদি বুড়া হও তাহলে তুমি সেগুলোকে ভোগ করবে কিভাবে? তোমাকে 22 বছরের যুবক বানাইয়া সেখানে দেওয়া হবে। ওয়া কাওয়াইবা তরাবা, কারণ সেখানে রয়েছে সমবয়সী তরুণী ষোড়শী যুবতী। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়া কাসান দিহাকা, সেখানে রয়েছে পানপাত্র, আসির রয়েছে, কোনো ফরমালিন থাকবে না, একদম অরিজিনাল ফলের রস সেখানে থাকবে। তুমি জান্নাতে যাওয়ার পরে শুধু চাবে, মনটা বলবে, আর তোমার কাছে আসির গ্লাস ভরা নিয়ে নারীরা হুরেরা ওয়া কাসান দিহাকা, এরা নিয়ে আসবে, তুমি সেগুলো নিয়ে নিয়ে পান করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে কাউকে খারাপ এবং মিথ্যা কথা বলে গালিগালাজ করে বিরক্ত করা হবে না। এমন একটা জান্নাত, সুবহান জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আখিরাতের উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস, রাসূলের উপর বিশ্বাস আনয়ন করে আল্লাহর সৃষ্টির কলা কৌশলের দিকে তাকিয়ে আমাদের ঈমানকে ঈমানের বলে বলিয়ান করে আমরা যেন কিয়ামত, আমরা যেন মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত এটার উপরে বিশ্বাসের উপর ইস্তেকামাত থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া।